এদিকে বলল স্ত্রীর কাছে এসে একরকম, আবার স্বামীর কাছে গিয়ে স্ত্রীকে দোষী করলো। অতীতের যুগে এক ব্যক্তি একজন গোলাম ছিল, সেই গোলামের মধ্যে একটা দোষ ছিল। সেই গোলাম মাঝে মধ্যে এই কি করত, সেই ব্যক্তি মানুষের একের দোষ অন্যের কাছে বলে বেড়াইতো। সেই দাস বাজারের মধ্যে যখন বিক্রি করতে গেলেন, মালিক মালিক বললেন, আমার এই দাস কাজে কর্মে খুব ভালো। দাস বুঝছেন তো আপনারা, আগের দিনে দাস দাসী বাজারে ক্রয় বিক্রয় হতো। আমার নবী সে প্রথাটাকে বাদ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। মানুষ দাস দাসী হতে পারে না, মানুষ একমাত্র দাসত্ব করবে কার? আল্লাহ। ওয়ালা নাসজুদু ইল্লা ইয়াহু ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ ছাড়া আমরা কারো ইবাদত করি না, আল্লাহ ছাড়া অন্য কাউকে আমরা সেজদা করি না। কথা বলেন ঠিক কিনা বলেন? সুতরাং সম্মানিত হাজিরিন, ওই দাসকে যখন মালিক বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেলেন, আর মালিক বললেন, আমার এই দাস সে একাই দুই তিনজনের কাজ করে দিতে পারে, তাকে কোনো কাজ করার জন্য আদেশ করা লাগে না, সে নিজ থেকে কাজ করে দেয়। তার মধ্যে যত গুণ আছে, ধরুন তার মধ্যে একশোটা গুণ আছে, একশোটা গুণের মধ্যে নিরানব্বইটা গুণে ভালো আর একটা গুণ হলো খারাপ। বোঝেন নাই মনে হয়? মালিক সত্য কথা বলছে যে তার মধ্যে সব গুণ ভালো, কোয়ালিটি ভালো, শুধু একটা গুণ খারাপ। বলে কি? যে তার মধ্যে একটু সগলখোরের অভ্যাস আছে। তাহলে যিনি তাকে কিনতে আসলেন, যে মালিক তাকে কেনার জন্য আসলেন, বললেন যে যার মধ্যে নিরানব্বইটা গুণে ভালো আর একটা আর খারাপ কি? কথা কন না, একটা আর খারাপ কি? তিনি বললেন লিল হুকমে লিল আকসারে হুকমুল কুল, বেশিরভাগ মানুষ যেটার পক্ষে রায় দেয় ওইটাই সত্য বলে জেনে নেওয়া হয়। তো যার মধ্যে বেশিরভাগ কোয়ালিটি ভালো, নিরানব্বইটা গুণ যার ভালো, একটা গুণ খারাপ, এটা আমি নিয়ে ঠিক করে ফেলবো। যিনি কিন কিনতে কিনলেন তিনি এই সিদ্ধান্ত নিয়ে এই দাসটাকে তিনি কিনে বাড়িতে নিয়ে গেলেন। বাড়িতে নিয়ে গেলেন। ওই লোকের বাড়িতে যাওয়ার পরে কাজ কর্ম, উঠা বসা, চলা ফিরা, আদব কায়দা, সিরাত সুরাত, কোনো কিছুর কোনো সমস্যা নাই। খুব সুন্দরভাবে তার সংসারের মধ্যে কাজকর্ম পরিচালনা করছে এই দাসটা। তার সংসারটা ভালোই চলছে, ভালোই চলছে, ভালোই চলছে। খুব সুন্দর করে তার পরিবারটাকে, গোটা পরিবারটাকে সে গুছিয়ে রাখছে, এত সুন্দর করে চলছে। ওই যে নিরানব্বইটা কোয়ালিটি ভালো, সেই কাজগুলো সে করছে। অনেক দিন পরে তার মাথার মধ্যে হঠাৎ করে ওই সগলখোরের চিন্তাটা তার মাথার মধ্যে জাগ্রত হয়ে গেল। কথা বুঝতেছেন কিনা? দেখেন এটা কত বড় খারাপ, নাম্মাম, কত বড় খারাপ যে হঠাৎ করে তার মাথার মধ্যে সেই দুশ্চিন্তা, অন্যের ক্ষতি করার, নাম্মাম চুগলখড়ি করার চিন্তাটা তার মাথার মধ্যে চলে আসলো। আসার পরে মালিককে তো আর কিছু বলছে না। মালিক তাকে নিয়ে বাজারে যাচ্ছেন বাজার খরচ করার জন্য।
তার হাতে খরচের ব্যাগ। সে এবার মালিক যখন তাকে নিয়ে বাজারে যেতে লাগলেন, বাজারের পথিমধ্যে মালিকের পরিচিত একজন মহিলা, তার আত্মীয়, সে আত্মীয়র সাথে দেখা হওয়ার সাথে সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনারা কুশল বিনিময় করছেন, খোঁজখবর নিচ্ছেন একে অন্যের। আর তার মাথার মধ্যে কি চিন্তা ঢুকছে? সগলখড়ির চিন্তা ঢুকছে। তখন সে মালিক যে কথা বলতেছে মহিলার সাথে, এই সুযোগে সে বাড়িতে এসে তার মালিকের বউকে বলতেছে, আপনি কি আমার মালিকের খবর রাখেননি? আপনার স্বামীর খবর রাখেননি? বলে কি হয়েছে? যে আপনার স্বামী যে অন্য মহিলার সাথে ইটিস পিটিস করে, গভীর সম্পর্ক জড়াই ফেলেছে, আপনাকে তালাক দিয়ে বাড়ি থেকে দূর করে দেওয়ার ষড়যন্ত্র করতেছে, আপনি কি কিছু জানেন কিনা? আপনি কি জানেন কিনা? তখন মহিলা তো সহজ সরল মানুষ, সে বলল, না, আমার স্বামী তো এমন না, স্বামী তো খুব ভালো। বলে, আপনি বিশ্বাস করেন না? আপনি কি বিশ্বাস করেন না আমার কথা? আপনি যদি বিশ্বাস না করেন তাহলে আমি আপনাকে একটা কথা বলবো যে সেটা দেখলে আপনি অবশ্যই বিশ্বাস করবেন। বলে কি? যে এই মুহূর্তে আপনার স্বামী আর একটা মহিলার সাথে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে, আমি এটা নিজ চোখে দেখে আসছি। আর যদি আপনি এই মুহূর্তে এটার প্রতিকার না নেন, আপনাকে তালাক দিয়ে বাড়ি থেকে আপনার স্বামী কি করে দিবে? তাড়িয়ে দিবে। বলে এখন আমার স্বামীকে আমার রাখার জন্য কি করা লাগবে? বলে আপনাকে একটা কাজ করতে হবে। বলে কি কাজ? যে এটার তদবির আমি জানি। বলে কি? আপনি আজকে রাতে একটা ছুরি নিয়া আপনার স্বামীর এই বুক থেকে দুইটা দুই তিনটা পশম এটা কেটে আনবেন, তখন আমি এটা দিয়ে তদবির দিব, যার কারণে আপনার স্বামী আর আপনাকে তাড়াবে না, আপনার সাথে সংসার করবে। বুঝছেন কিনা কথাটা? এদিকে এগুলা বলে যে অবশ্য আপনার স্বামী যখন ঘুমাবে তখন আপনি ছুরি দিয়ে আপনার স্বামীর বুক থেকে দুই তিনটা পশম কাটিয়ে নেবেন, এটা দিয়ে আমি তদবির দিব। এদিকে এই কথা বলে সে চলে গেল তার মালিকের কাছে। যাই বলল, মালিক, আপনি কি আপনার স্ত্রীর কোনো খোঁজ খবর রাখেননি? আপনি কি স্ত্রীর কোনো খোঁজ খবর রাখেননি? বলে কি হয়েছে? বলে আপনার স্ত্রীর তো অন্য পুরুষের সাথে সম্পর্ক আছে। বলে কি বলতেছ? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বলে আপনি বিশ্বাস করেন না, আজকের রাতে আপনি ঘুমাইবেন না, আজকের রাতে আপনি বাড়িতে যাইয়া ঘুমের ভান করে আপনি ঘুমাই থাকবেন, দেখবেন আপনার স্ত্রী আপনাকে হত্যা করার জন্য ছুরি নিয়া আপনার বুকের উপর উঠবে। ঠিক স্বামী তো একেবারে মনটা ভেঙে গেল, এদিকে স্ত্রীরও মনটা ভেঙে গেল। তারা দুইজন, স্বামী যখন বাজার থেকে বাজার করে আসলো, আজকে স্ত্রীর সাথে আর ভালো সম্পর্ক নাই, মনটা খারাপ। এবার যখন স্বামী রাতের বেলায় ঘুমাতে গেল, আজকে তো ভয়ে ঘুমাচ্ছে না, ভয় কি করছে না, ঘুমাচ্ছে না। এখন রাতের বেলা যখন ঘুমের ভান করে সে শুয়ে রইল, আর এদিকে ওই বেটা বলল যে স্বামীর বুকের থেকে যদি দুই চারটা পশম কাটতে দেয় সে তদবির দিবে, তাহলে তাকে আর তালাক দিবে না। যখনই সে ঘুমালো, ঘুমের বান করে ঘুমায় থাকলো, তখন দেখতেছে সত্যি তার স্ত্রী একটা ছুরি নিয়ে তার বুকের উপরে সামনে আসতেছে। এটা দেখে আর স্ত্রীর স্বামীর মাথা আর ঠিক থাকলো না। মুহূর্তের মধ্যে সেই স্ত্রীর হাত থেকে ছুরিটা নিয়ে স্ত্রীকে সে হত্যা করে ফেলল। নাউজুবিল্লাহ বলবেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। স্ত্রীর বাপের বাড়ির তারা ছিল প্রভাবশালী। যখন তারা শুনল তাদের মেয়েরে কি করে ফেলছে, হত্যা করে ফেলছে, তারা মুহূর্তের মধ্যে রাতের বেলা এসে এ স্বামীর বাড়িতে, তাদের জামাইয়ের বাড়িতে এসে আক্রমণ করে ওই জামাইরে পর্যন্ত হত্যা করে ফেলছে। দুই এলাকার মধ্যে বিশাল ঝগড়া বিবাদ লেগে গেল। ঝগড়া বিবাদ লেগে যাওয়ার পরে ওই যে দাসের মাথার মধ্যে সে চগলখড়ি করার চিন্তাটা জাগ্রত হয়েছে, আবার এটা আস্তে আস্তে মিটে গেছে। তখন খোঁজ খবর নিয়ে জানা গেল যে স্বামীরও কোনো দোষ নাই, স্ত্রীরও কোনো দোষ নাই, আসলে সমস্ত দোষ হলো কার? এই নাম্মাম, এই চগলখোর, এই পরনিন্দাকারী, মানুষের দোষ অন্বেষণকারী, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টিকারী ব্যক্তি দুইটা সংসারকে, দুইটা এলাকাকে প্রচণ্ড ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত করে দুইটা মানুষকে হত্যা করে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আজকে সমাজের মধ্যে এরকম লোক আছে না নাই? আছে না নাই? তাদের কারণে সমাজটা বিশৃঙ্খল হয়ে আছে। জেনে রাখুন, শুনে রাখুন। এজন্য নবীজি এই দোষ চর্চা করাকে এটা এত বড় অন্যায় বলেছেন যে লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, যারা চুগলখোর তারা কখনোই আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। কেননা তারা মুসলমানের সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, মুসলমানের সমাজের মধ্যে সবচেয়ে সমস্যা সৃষ্টি করে তাদের মধ্যে বিবাদ বিসম্বাদ। যেখানে একজন অপর মুসলমানকে ভালোবাসতো, সেখানে একজন অন্যজনের প্রতি শত্রুতা সৃষ্টি করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য হাজরিন, আপনাদের কাছে পায়ে হাত দিয়ে আমি অনুরোধ করব, কখনো একজন মুসলমান ভাই এসে আপনাকে যদি আরেকজন মুসলমানের ভাইয়ের দোষ ত্রুটির কথা বলে, ওই ভাইটাকে হাত ধরে ঠিক যার দোষের কথা বলতেছেন তার সামনে নিয়ে যাবেন যে ভাই, আপনার সম্পর্কে এই ভাই আমাকে আপনার এই এই দোষের কথাগুলো বলতেছে, আসলে কি এগুলো কি ঠিক? পারবেননি বলতেন? বোঝেন না মনে পারবেন? আর তা না হলে কানের মধ্যে আঙ্গুল দিয়ে দিবেন, তাকে একটা ধমক দিবেন, যাও এখান থেকে, এত বড় সাহস আমার একজন মুসলমান ভাইয়ের বিরুদ্ধে এসে তুমি আমাকে কথা শোনাচ্ছ, এটা মুসলমান হিসেবে আমি কখনো মেনে নিব না। কথা বলেন ঠিক কিনা বলেন?
কারণ একজন মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি যদি আপনার নিজ কান দিয়ে শোনেন, ওই কান সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করা লাগবে। যদি একজন মুসলমানের দোষ ত্রুটি আপনি আপনার এই চোখ দিয়ে দেখেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করা লাগবে। কথা বলেন ঠিক কিনা?